ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমাদের দেশের প্রত্যেকটা মানুষের ইলিশ যেমন প্রিয়, তেমনই বহিরাবিশ্বেও এর যে জনপ্রিয়তা সেটা কিন্তু কোনো অংশেই কম নয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে ইলিশ মাছ খুব সহজেই কেটে নিতে পারি। ইলিশ মাছ ছাড়ানোর জন্য আমরা প্রথমে সিঙ্কের মধ্যে অনেকটা পানি ভরে নিব, কারণ সিঙ্কের বাইরে যখন আপনারা আঁশ ছাড়াবেন তখন কিন্তু এটা ছিটে ছিটে চারিপাশ হয়ে যাবে। এটা কিন্তু খুবই একটা পরিষ্কার করার বিষয় থাকে, তাছাড়া চারপাশ অনেক বেশি নোংরা হয়। তাই আমরা প্রথমেই সিঙ্কে অনেকটা পানি ভরে নেব। এতে করে যদি আপনারা ইলিশ মাছের আঁশটা ছাড়ান সেক্ষেত্রে দেখা যাবে এটা কিন্তু চারপাশে ছিটে নোংরা হবে না। এই টেকনিকটা নতুন যারা গৃহিণী তাদের জন্য কিন্তু অনেক বেশি কার্যকরী হতে চলেছে। আপনারা যারা নতুন গৃহিণী, শুধু ইলিশ মাছই নয়, যে কোনো মাছ আপনারা সিঙ্কে এইভাবে করে কিছুটা পানি ভরে নেবেন এবং তারপর মাছটা যাতে ডুবে থাকে এই পর্যায়ে মাছটা রেখে তারপর একটা চামচ বা যে কোনো কিছুর সাহায্যে ইলিশ মাছের যে আঁশটা সেটা ছাড়িয়ে নেবেন। এরপর যেটা করতে হবে, আমরা প্রথমে মাথাটাকে আলাদা করে নেব ইলিশ মাছের থেকে এবং তারপর আস্তে করে পেটের থেকে তার নাড়িভুঁড়িগুলো আলাদা করে নিব এবং আশেপাশে যে ডানাগুলো থাকবে সেগুলা কেটে ফেলে দিব। এরপর আমরা পাতলা পাতলা করে ঠিক যে যেমন পছন্দ করেন সেই একটা সাইজ নিয়ে আমরা মাছটাকে পিস করে কেটে নিব। এখানে খেয়াল রাখতে হবে যদি ডিম থাকে সেক্ষেত্রে আপনারা ডিমটাকে ধরে ধরে আস্তে আস্তে কেটে নেবেন, এটা যার যার পছন্দের উপরে। কিন্তু ইলিশ মাছ কাটার থেকে আর কোনো মাছ এতটা সহজে কাটা যায় না। তো এরপর আমরা লেজের অংশটাও কেটে নিলাম, এই তো হয়ে গেল। এরপর আমরা মাথাটাকে আরেকটু সাইজ করে নিব। মাথাটার আশেপাশে যে ডানাগুলো থাকবে সেইগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ভেতরের যে ময়লা অংশটা থাকবে সেটা কেটে নেব। এরপর মুখের কাছ থেকে ধরে সাইডটা কেটে দিব। এরপর ভেতরে যে ফুলকা থাকবে বা ঠোঁট থাকবে সেটা আমরা কেটে ফেলে দেবো, এই অংশগুলা ফেলে দিতে হয়। এবং কানের যে পাশের সাইডটা থাকবে এটাও এভাবে ধরে পরিষ্কার করে নেবেন। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমি কি কি ফেলে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন, কারণ এভাবে বলে দেওয়া আসলে সম্ভব হয় না সব সময়। তাছাড়াও আপনারা চাইলে এই যে লেজের যে অংশটা এটা কিন্তু একটু হালকা ফালি ফালি করে দিতে পারেন, এতে করে যে সুবিধাটা হবে খুব সহজেই কিন্তু মাছের ভেতরে রান্নার সময় মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে। তাছাড়াও হলুদ নুন মাখানোর সময়ও জিনিসটা অনেক ভালোভাবে মেরিনেট হয়। এই জন্য আপনারা লেজের যে অংশটা সেটাকে একটু কয়েকবার করে এভাবে কাচি কাচি করে কেটে দিবেন। এটা যার যার পছন্দের ওপরে। তাছাড়াও এটাও কিন্তু এক প্রকারের আর্ট, মাছ কাটাও একটা আর্টের মধ্যেই পড়ে।
যে যার পছন্দ মতন মাছটা কেটে থাকেন সাধারণত। তো এই তো আমাদের মাছগুলো কাটা কমপ্লিট। আর এরপর আমরা এটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। ইলিশ মাছ কিন্তু সচরাচর বেশি ধুতে হয় না, তাহলে নাকি এর স্বাদটা চলে যায়, কিন্তু আমার এর জিনিসটা পছন্দ না, আমি একটু ভালোভাবেই ধুয়ে নিই। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নেওয়াটাই আমি প্রেফার করি বেশি। এখানে আমার বাসার খালা আমাকে কাজে হেল্প করছিলেন, উনি অনেক হেল্পফুল একটা মানুষ। এই তো সবকটা ইলিশ মাছ ধোয়া হয়ে গিয়েছে এবং পরের যে অংশগুলা, যেগুলা বাড়তি অংশ মানে নাড়িভুঁড়ি বা আশেপাশের যে অংশগুলা, সেইগুলো আমরা আলাদা ধুয়ে নেব। এগুলো অনেকে খেতে পছন্দ করেন, আবার অনেকে ভেজে খেতে পছন্দ করেন। যার যেভাবে পছন্দ সে সেভাবে খেয়ে থাকে। তো এরপর আমরা মাছটা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। আজকে আমি করব ইলিশ মাছের দো পেঁয়াজা বা হাতে মাখা ইলিশ মাছ। এই recipe টা খুবই সহজ। প্রথমে আমরা দিয়েছি পেঁয়াজ, আর তারপর দিয়েছি একটু ঝাল বাটা আর জিরা বাটা। তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে এবার আমরা ভালোভাবে এটাকে চটকে চটকে মাখিয়ে নেব। এই যে রান্নাটা, এটা কিন্তু মাখানোর পরে অর্ধেকটা স্বাদ নির্ধারণ করে, অর্ধেকটা স্বাদ আমাদের এখানেই হয়ে যায়, বাকিটা রান্নার পরে। চেষ্টা করবেন খুব ভালোভাবে জিনিসটা মাখানোর। এই রান্নাটায় ঝালটা একটু বেশি দিলে বেশি স্বাদ হয়, সেক্ষেত্রে ঝাল বাটাটা আপনারা একটু বেশি পরিমাণে দিতে পারেন। তাছাড়াও পরবর্তীতে আপনারা ঝাল কিন্তু কেটেও দিতে পারেন। আর আজকে আমি এই রান্নাটা করব সরিষার তেল দিয়ে। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। যারা সরিষার তেলের গন্ধটা বেশি একটা পছন্দ করেন না, তারা কিন্তু সয়াবিন তেলও এখানে অ্যাড করতে পারেন। এরপর ভালোভাবে মাখিয়ে নিয়ে আমরা মাছটাকে একদম ভালোভাবে ম্যারিনেট করে ফেলবো। আমি আগেই বলেছি হাতের স্বাদের পরেই এই মাছটা রান্না বেশিরভাগ নির্ভর করে। এরপর আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা চুলার পর দিয়ে দিব। এখানে একটা টিপস বলে রাখি, ম্যারিনেট করে কিন্তু আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবেন। তারপর পানি দিয়ে এটাকে ঢেকে দিবেন এবং আধ ঘন্টার মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন আমাদের রান্নাটা একদম হয়ে গিয়েছে, এটা একদম পরিবেশনের জন্য রেডি। কতটা ইয়ামি হয়েছে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। এইভাবে করে মাছটা আপনারা বাড়িতে একবার হলেও রান্না করে দেখবেন এবং ঠিক যেভাবে মাছ কাটার পদ্ধতিটা শিখিয়ে দিলাম সেভাবেই কেটে নেবেন। আশা করছি এরপর থেকে ইলিশ মাছ কাটতে বা রাঁধতে কোনোটাতেই আপনাদের আর প্রবলেম হবে না। এভাবে করে যে কোনো মানুষের সামনে যদি আপনি রান্না করে দেন, খুবই চটজলদি রান্না হবে এবং খুবই টেস্টি হবে রান্নাটা। মাত্র একটা পদ দিয়েই কিন্তু আপনার সব ভাত খাওয়া হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।